জিনিসটা নাম বললেই থাকে না, সেটা চলে যায়, কি ওটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুইজন সুন্দরী আপু আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করবো, যদি পারে তাদের জন্য গিফট আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মাওনা থেকে আসছি।
মাওনা থেকে আসছেন, একাই?
না, মানুষ আছে,
प्यारी समझ गई।
এমন কোন জিনিস যেটা হাঁটে না তবুও চলে?
হাঁটে না তবু চলে।
তবুও চলে। হ্যাঁ বলেন। একদম ইজি, সবাই ব্যবহার করে, বলেন আপনিও ব্যবহার করেন।
টাকা,
টাকা না,
সময়, ঘড়ি, ঘড়ি,
ঘড়ি। একদম সঠিক, সেটা ঘড়ি হবে। বলেন তো এমন কোন জিনিস যেটা ঘুমায় না তবুও বিছানায় থাকে?
বালিশ।
বালিশ। শিওর?
হ্যাঁ শিওর।
হ্যাঁ, বালিশ।
একদম সঠিক, কারণ বালিশ ঘুমায় না তবুও বিছানায় থাকে। এত প্রশ্ন চলে যাচ্ছি। বলেন তো এমন কোন জিনিস যেটার গাছ নেই তবুও পাতায় ভরা?
গাছ নাই,
বলেন।
গাছ নাই তবু পাতায় ভরা।
পাতায় ভরা।
তবুও অনেক পাতায় ভরা। পাস করবো এটা। আচ্ছা এমন কোন জিনিস যেটা ছোট, ওজনেও হালকা, হাজার মানুষকে নাচাইতে পারে, কে ওটা?
বাতাস।
ফোন, Mobile phone.
ফোন। sure?
হ্যাঁ।
আপনি?
Mobile phone.
একদম সঠিক, এটা ফোনই হবে। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। কোন কাজ করতে গেলে নাইট বন্ধ করতে হয়?
ঘুমাইতে গেলে।
শিওর?
হ্যাঁ।
আপনি?
হ্যাঁ।
একদম সঠিক, আপুরা কিন্তু খুব ট্যালেন্ট। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা বলুন তো এক চোখে সব দেখতে পায়, কে সে?
এক চোখে সব দেখতে পায়।
হ্যাঁ
এক
বলছি, এক চোখে সব দেখতে পায়, কে সে? পারতেছেন না? আমরা ব্যবহার করি এটা।
আমরা ইউজ করি,
হ্যাঁ
এক চোখে সব দেখতে পাই, আমরা ইউজ করি এটা।
হ্যাঁ
কি হবে?
পারতেছেন না? আচ্ছা পাস, ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো এমন কোন জিনিস যেটার দাঁত অনেক আছে কিন্তু কোনো খাবার খায় না?
চিরুনি।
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 একদম সঠিক, আপুরা খুবই ট্যালেন্ট। ঠিক আছে, জিনিসটা নাম বললেই থাকে না, সেটা চলে যায়, কি ওটা?
নাম বললেই চলে যায়।
হ্যাঁ
নাম বললেই চলে যায়।
কি ওটা?
মাথায় আসতেছে, আসতেছে।
মাথায় আসতেছে না?
হবে বলেন, আমরা পারতেছে না।
আচ্ছা যাই করে পাস করবো,
নাম বললেই চলে যায়, নাম বললেই।
সেটা হবে নীরবতা। নীরবতা যদি আপনি পালন করেন। আচ্ছা।